কিরে জয়নাল, এইবার কুরবানিতে মাংস নিতে আইবি না? আইস, এক্কেরে ঠ্যাং ভেঙ্গে দিমু। যা, যা।
কিরে, তুই বেলা বাসায় কিল্লিগা?
এবার কি বাড়ি বাড়ি যে মাংস তোলা লাগবো ভাই?
কি করবি, মাংস তো তোলা লাগবই, নইলে পেট চলবো?
আমার এটি ভাল লাগে না ভাই, মানুষে মারে, বকা দেয়, তাড়ায় দেয়।
আমরা গরিব, আমাকে জন্ম হয়েছে মানুষের লাত দুষ্টা খাওয়ানোর লিগা।
ভাই, আমরা কি জীবনে গরু বানাইতে পারব না?
এতদিন ভাবতাম ভালো আহার আর ভালো পোশাকেই তোদের আনন্দ, তোদের সুখ। কিন্তু আজ নিজেকে কেন যেন প্রচণ্ড ব্যর্থ মনে হচ্ছে। জানি না কতটুকু পারবো তোদের আকাঙ্ক্ষাকে পূর্ণ করতে, কিন্তু নিজের শেষ চেষ্টাটা করতেও ছাড়ব না।
কিন্তু তুই যে ওর একার জন্য এত বড় সিদ্ধান্ত নিতে চাচ্ছিস, আমাদের অল্প কজন দ্বারা কিভাবে সম্ভব?
চাইলে সবই সম্ভব, কেন সম্ভব নয়?
আমরা একজন এগিয়ে আসি, আমাদের দেখা দেখে অনেকে এগিয়ে আসবে।
জিনিসটা একপাক্ষিক হয়ে গেল না? একজনের জন্য করবি, বাকি সবার জন্য কি করবি?
আমাদের মূল লক্ষ্যই হলো ওদের আকাঙ্ক্ষাটাকে পূরণ করা।
শুধুমাত্র ভালো খাবার আর ভালো পোশাকই কিন্তু একজনের ইচ্ছা বা আকাঙ্ক্ষা নাও হতে পারে।
জয়নাল, কোরবানি দিবি না তুই? তোর তো অনেক ইচ্ছা কোরবানি দেওয়ার। এই নে, এটা দিয়ে তুই কোরবানি দিবি।
ভাই, আমার বন্ধুরা।
আরে বোকা, তুই এটা দিয়ে তোর সব বন্ধুদের নিয়ে একসাথে কোরবানি দিবি। খুশি না তুই? খুশি তো?